পাঁচ আগস্ট পরবর্তী সময় একটা পরিবেশ বিরাজমান, কিছু শিক্ষার্থী, অধিকাংশ শিক্ষার্থী হলে উঠেছে এবং যারা আগে হলে ছিল তারা তাদের মতামত প্রকাশ করার একটা পরিবেশ পেয়েছে। সেই ট্রমাটা ছিল, সেই ট্রমাটা কাটতে কতদিন সময় লাগবে আমরা জানি না, এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। আমরা বিশ্বাস করি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বিশ্বাস করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বাংলাদেশের কোনো বিশৃঙ্খলা নয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি সুন্দর সংস্কার করে ডাকসু নির্বাচন হওয়া উচিত। বাংলাদেশের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার হচ্ছে কিসের জন্য? ভবিষ্যতে যাতে গণতান্ত্রিক পন্থা সুন্দরভাবে পরিচালিত হয়। আমরা চাই ডাকসু আমাদের প্রাণের দাবি, সেই দাবিটি যেহেতু আমরা এখন সবাই ঐক্যমত্যে পৌঁছেছি, এখন আমরা মনে করি বেশি দ্রুত সময়ের জন্য না, আবার বেশি দেরিতেও না, সকল অংশীদারের মতামতের ভিত্তিতে, সকল ক্রীড়াশীল ছাত্র সংসদের মানে ছাত্র ক্রীড়াশীল ছাত্র সংগঠনের মতামতের ভিত্তিতে তাদের যে সংস্কার প্রস্তাবনা, আমরা যেমন সংস্কার প্রস্তাবনা দিয়েছি তারাও দিয়েছে, সেই সংস্কার প্রস্তাবনা সম্মিলিত করে সমন্বয় করে সর্বজন গৃহীত একটি সংস্কার প্রস্তাবনা বাস্তবায়ন করতে বেশি সময় লাগবে না কম সময় লাগবে সেটা কোনো বিষয় না। আপনি আমি আসলেই প্রকৃত অর্থে ডাকসু নিয়মিত নির্বাচন হোক সেটা চাই কিনা সেটা ফ্যাক্ট। এখন সেইটা বাস্তবায়ন করতে গেলে কোনো আলটিমেটাম বা time line February, March, April, June, July, August, it doesn't matter. ম্যাটারটা হলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মনে করি নিয়মিত ভিত্তিতে ডাকসু নির্বাচন হওয়া উচিত। আমরা কিন্তু বলেছি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে ডাকসু নির্বাচন হতেই হবে এবং নিয়মিত ভিত্তিতে ডাকসু নির্বাচন না হলে এক্সট্রা পঁয়তাল্লিশ দিন নির্বাহী পরিষদ সময় নিতে পারবে, এবং তাও যদি না হতে পারে তারা হল ডিজলভ হয়ে যাবে। এবং যারা উপদেষ্টা পরিষদ নামে আমরা একটা সুন্দর এখানে অ্যাড করেছি এবং উপদেষ্টা পরিষদ যত দ্রুত সম্ভব ডাকসুকে পরিচালনা পর্যালোচনা করার জন্য তাদের স্টেপ গ্রহণ করবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নির্বাচনমুখী দল, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শহীদ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন গঠন করেছিলেন, একই সাথে তিনি কিন্তু বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। মা মাটি ও মানুষের নেত্রী, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ঘোষণা আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, তিনি কিন্তু সংসদীয় গণতন্ত্রে বিশ্বাসী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেমন গণতন্ত্রে বিশ্বাসী, একটি নির্বাচনমুখী একটি দল। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি সহযোগী সংগঠন, আমরাও গণতন্ত্রমুখী একটি দল, নির্বাচনমুখী একটি দল। আমরা চাই বাংলাদেশের শিক্ষার পরিবেশ সবসময় যাতে শিক্ষার্থী বান্ধব থাকে, বাংলাদেশের শিক্ষার মান যাতে ভালো হয়। বিগত পনেরো বছর আপনারা দেখেন শিক্ষার কোনো মানদণ্ড সব তো বিলুপ্ত হয়ে গেছে, ভেঙে মুচড়ে দুমড়ে গেছে। আমরা চাই ডাকসু নির্বাচন কেন্দ্র নির্বাচন কেন্দ্র করে কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে।
কি লাগে এত বড়
আমরা চাই সাধারণ শিক্ষার্থীরা সুন্দর পরিবেশে, সহিষ্ণুতার পরিবেশে অত্যন্ত ধৈর্যের পরিবেশে সুন্দর সাবলীলভাবে তাদের যাকে সে ভোট দেবে তার যে পছন্দের প্রতিনিধিকে ভোট দিয়ে নির্বাচিত করুক এবং সেই নির্বাচিত প্রতিনিধি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ব্যবস্থা আমূল পরিবর্তন আনুক এবং বিশ্বের দরবারে
রিপোর্টার তো আহে নাই, এখন আইতেছে। আমার ফোন দিয়ে কইছে আমার রিপোর্টার আপনার
ভাই আতিক ভাই,
সেটা গ্রহণযোগ্য
রিপোর্টারের
আতিক ভাই,
মানসম্মত শিক্ষা ব্যবস্থা সামনে নিশ্চিত করার জন্য ডাকসু
ও ছিল না, ও পেলাম হয় টিকিটে
তাহলে
নির্বাচিত প্রতিনিধিরা সহ যে সকল ক্রীড়াশীল ছাত্র সংগঠন আছে তারা সবাই ভূমিকা রাখবে বলে আমরা বিশ্বাস করি।
আতিক ভাই কি করেন?
আমরা সকল মতের পথের মতামতকে গ্রহণ করার জন্য আমরা প্রস্তুত।
আরে ভাই হইছে।
আমরা ডানের বামে, বামের ডানে, আমরা সকল মানুষের মতামত গ্রহণ করার জন্য প্রস্তুত। আমরা যৌক্তিক সমালোচনা নিতে যেমন পছন্দ করি, অবশ্যই অযৌক্তিক সমালোচনা আমরা প্রতিহত করার শক্তি সামর্থ্য রাখি এবং অবশ্যই সেটা গণতান্ত্রিক উপায়। আমরা চাই একটি গ্রহণযোগ্য অংশী সকল প্রকার অংশীজনের মতামতের ভিত্তিতে সর্বজন গৃহীত একটি সংস্কারের পরবর্তী সময়ে ডাকসু নির্বাচন হলে পরবর্তীতে নিয়মিতভাবেই ডাকসু নির্বাচন হবে, সেটা আমাদের প্রাণের।
আচ্ছা।